আমি আসলে আনফরচুনেটলি শুটিং থেকে আসার কারণে ফার্স্ট হাফটা একদমই মিস করেছি। সো অর্ধেক থেকে দেখেছি, সবার পারফরমেন্স খুবই ভালো লেগেছে ডেফিনেটলি। সো পলিটিক্যাল স্যাটায়ার ব্যাপারটা তো আসলে আমাদের সিনেমা হলে খুব একটা কমন না, সো এই জনরার একটা ভালো কাজ এবং শেষে আসলে আমরা দেখি যে অনেক ধরনের ইমোশনাল মেসেজও থাকে, তো সব মিলিয়ে উপভোগ্য।
নীতিহীন রাজনীতির এটা হচ্ছে একটা পুরো চালচিত্র, যে আমাদের দেশে যে দীর্ঘদিন ধরে নীতিহীন রাজনীতি চলছে এবং নীতিহীন রাজনীতিবিদরা যে সমস্ত কর্মকাণ্ড করছেন তারই পরিণতি হচ্ছে এই ছবির যে প্রধান চরিত্র অভিনয় করেছে তার। এবং এটা আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের দেশের দর্শকের জন্য, সাধারণ মানুষের জন্য, বিশেষ করে যারা রাজনীতির নামে রাজনীতিহীনতা করছেন, অনৈতিক কার্যকলাপে লিপ্ত হচ্ছেন, তাদের জন্য একটা বড় বড় শিক্ষণীয় বিষয় এবং তাদের শুধরে নেয়ার এটা একটা কি বলে পাঠ্য হতে পারে তাদের জন্য।
না, হাউস সুইটের শুটিং চলছে এখনো, আসলে শুট থেকে আসা আমার শুটিং এর আজকে সান টু সান শুট ছিল, ওটা শেষ করে তারপর আমি প্রিমিয়ারে আসলাম। হাউস সুইটের পরে জানি না এখনো, আপাতত এটা নিয়ে ব্যস্ততা। আপাতত আসলে ভ্যালেন্টাইন্স ডেতে আসলে হাউস সুইট নিয়ে আমি খুবই আশাবাদী, because এই কাজটা আমরা অনেক যত্ন করে করছি এবং শুটিং আর 2-3 দিন বাকি আছে, তো আশা করছি ভ্যালেন্টাইনে এটা আমার এবং অপু ভাইয়ের একটা ভালো কাজ থাকবে। আর এর পাশাপাশি হয়তো কিছু নাটক আসতে পারে, বাট সেগুলো সম্পর্কে আমি আসলে এখনো শিওর না। সিনেমা আসলে এই বছর তো শেষই হয়ে গেছে, নেক্সট ইয়ার ইনশাল্লাহ আমি একটা ভালো খবর আপনাদের সবাইকে দিতে পারবো।
আমরা যারা এই সিনেমায় অভিনয় করেছি আমরা চেষ্টা করেছি চরিত্রগুলো ফুটিয়ে তোলার জন্য। কতটুকু ফুটিয়ে তুলতে পেরেছি, কতটুকু দর্শক গ্রহণ করেছে এটা দর্শক বলবে। তবে আমি একটা কথা বলবো যে পুরো ছবিটাই তো আসলে আমরা যারা অভিনয় করেছি এই গল্পটাই হচ্ছে এই গল্পের নায়ক, আর আমরা হচ্ছি সেই গল্পের বিভিন্ন জায়গায় জাস্ট সাপোর্ট দিয়েছি। এবং আমি তো আশা করি দর্শক তো দেখবেই এবং দর্শকও এখান থেকে শিক্ষা নেবে, আর যাদের শিক্ষা নেওয়া দরকার তারা যেন একটু বেশি করে শিক্ষা নেয় এবং আমাদের রাজনীতিটা যেন শুদ্ধ হয়ে পরিষ্কার হয়ে জনগণের সামনে আসে।